2025 সালে আমরা যদি এই এপ্রিল মাসে মকর রাশির জাতক ও জাতিকাগণেরকে নিয়ে আমরা যদি তর্ক বা বিতর্কের মধ্যে জড়াই, তাহলে এক কথায় বলবো মকর রাশির জাতক ও জাতিকাগণ 2025 সালে গ্রহদের যে সঞ্চার বা মানে আপনার ট্রানজিট হয়, যেমন ধরুন দেবগুরু বৃহস্পতি, রাহু, কেতু সংচারে বিভিন্ন রাশির উপরে এর কিন্তু একটা প্রভাব পড়ে এবং এই রাশি দ্বারা জানা যাবে যে সংচার এবং প্রতিটি ক্ষেত্রে তার কিন্তু একটা পরিবর্তন হবে। তাছাড়া মকর রাশি যে এই এপ্রিল মাসে বিশেষ করে 15ই এপ্রিলের পর তার যে গতিটা আরও রমরমার দিকে যাবে তার অনেক কারণ আছে। কারণ শনি 2025 সালে 29শে মার্চ মীন রাশিতে প্রবেশ করবে। তাহলে আপনার এখানে দেখা যায় 2027-এর 3রা জুন সেখান পর্যন্ত অবস্থান করবে। এই সময়কালে শনির কিন্তু মকর রাশিতে সেই রকম একটা প্রভাব তার কিন্তু থাকবে না। এই সময়কালে তার ধৈর্যটা বেড়ে যাবে, শৃঙ্খলা বেড়ে যাবে, আবেগগত আধ্যাত্মিক উন্নতি ও মনোযোগ এবং শুভ শুভ কাজের ইঙ্গিত সে কিন্তু তার পড়ে যাবে। যার কারণে আপনার বিশেষ করে মকর রাশির জাতক ও জাতিকাগণের অনেক ক্ষেত্রেই তার কিন্তু আপনার একটা শুভ ফলের দিকে সে কিন্তু আপনার ধাবিত হবে। যেমন পারিবারিক জীবনে 2025 সালে একটা স্থিতিশীল অবস্থানের মধ্যে বজায় থাকবে এপ্রিল মাসে এবং 2025 সালে মকর রাশিকে নিয়ে যদি আমরা তর্ক বিতর্ক করি তাহলে আপনার বলতে হবে বাড়িতে তার দ্বন্দ্ব থাকবে, আভ্যন্তরীণ একটা দ্বন্দ্বে সে কিন্তু মানসিক কষ্ট ভোগ করবে, নিরাপত্তার দিকে পরিচালিতও করতে পারে। তবুও সামগ্রিক ইতিবাচক ও লালন পালনের পরিবেশ আপনাকে নিরাপদ বোধ করবে, বিশেষ করে আপনার মায়ের সঙ্গে। মকর রাশির জাতক ও জাতিকাগণ একটা সিকিউরিটিহীন জীবনযাপন মধ্যে কিন্তু পড়ে যেতে পারে, সবসময় একটা ভয় ভয় তার মনের মধ্যে কাজ করতে পারে এই 15ই এপ্রিলের পর। এবং বাড়িতে একটা ছোটোখাটো দ্বন্দ্ব বড় আকার রূপও ধারণ করতে পারে মকর রাশির জাতক ও জাতিকাগণ। এই কথাটা আপনার মনে রাখতে হবে। এবং বিশেষ করে মকর রাশির জাতক ও জাতিকাগণ নিবেদিত প্রাণ, পরিশ্রমী, অনুগত হন এবং তারা জীবনে প্রেম, সৌন্দর্যবোধ, সুখ অনুভব করেন এবং প্রতি শ্রদ্ধাবোধও তাদের অত্যন্ত প্রবল থাকে আপনার বিশেষ করে মকর রাশির জাতক ও জাতিকাগণের। এবং তাদের জীবনে সুখ, স্বাচ্ছন্দ্য একটা ক্যারিয়ারে অন্যদিকে ধাবিত হবে। এছাড়া মকর রাশির অত্যন্ত শনির প্রিয় রাশি হচ্ছে মকর রাশি।
শনি যাকে কয়েকটা রাশিকে ক্ষয়ক্ষতি করে না, তার মধ্যেও কিন্তু মকর রাশিও আছে। শনিদেব বলা হয় ন্যায়, মকর রাশি সম্পূর্ণ ন্যায় ফল, ভাগ্য ফলটা তারা এই 2025 সালে 15 এপ্রিলের পর আনুপাতিক হারে তারা ব্যবসায়িক ন্যায্যতা, ব্যবসায়িক আলাপ আলোচনা, শিক্ষা, পারিবারিক জীবন একটা সুখ স্বাচ্ছন্দ্যের মধ্যে তারা কিন্তু ধাবিত হবে। কারণ মকর রাশির জাতক ও জাতিকাগণ অত্যন্ত প্রতিভাবান ও শ্রদ্ধাশীল হয়ে থাকেন। ভীষণভাবে তারা অত্যন্ত মানুষকে শ্রদ্ধা দিতে বা শ্রদ্ধা করতে জানে এবং তারা শ্রদ্ধা বোধ এবং সম্মানও পান। গুরুজনের সঙ্গে এদের যেমন সুসম্পর্ক থাকে, গুরুজনেরও কিন্তু পূর্ণ আশীর্বাদ এই সমস্ত জাতকের উপর থাকে। এরা যেমন ছোটদেরকে আদর স্নেহ ভালোবাসা দেন, তেমনি ছোটরাও কিন্তু এর কোলে বসার জন্য তারা কান্নাকাটিও কিন্তু করে। এই রাশির চেহারার মধ্যে ভীষণ আকর্ষণ থাকে, কারণ যেখানে আপনার বড় ঠাকুর অবস্থান করে সেখানে তো আকর্ষণ থাকবেই। এই আকর্ষণটা তার সম্পদের দিকে আকর্ষণ হবে, ভোগ বিলাসের দিকে আকর্ষণ হবে, প্রেম প্রীতি ভালোবাসার দিকেও আপনার আকর্ষণ তাদের কিন্তু। এবং এরা গুছিয়ে কথা যেমন বলতে পারে, তেমনি তারা কিন্তু ঠিক তেমন মজাও করতে পারেন। মকর রাশির জাতক ও জাতিকাগণ 2025 সালে আমরা যদি মকর রাশির জাতক ও জাতিকাগণকে নিয়ে বিশেষ আলাপ আলোচনা করি, তাহলে মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ এবং কুম্ভ রাশি জাতক জাতিকে গুরুত্বপূর্ণ ব্যক্তিগত পেশাগত পরিবর্তনের বছর বলে আশা করা হয়। এবং 2025 সালে আমরা যদি মকর রাশির জাতক ও জাতিকাগণকে নিয়ে রাহু ও কেতু 2025 সালে 18ই মে পরিবর্তন হবে। রাহু কেতু রাশিতে প্রবেশ করবে এবং কেতু সিংহ রাশিতে প্রবেশ করবে। 2026 সালে 6 ডিসেম্বর পর্যন্ত সেখানে সে অবস্থান করবে। এই পরিবর্তনের আকাঙ্ক্ষা সম্পর্ক ব্যক্তিগত দিকগুলোকেও সে পরিবর্তনে আনবে এবং এই সংসার ব্যক্তিগত উন্নতি, কর্মজীবনের উন্নতি, আধ্যাত্মিক উন্নতি সহ জীবনের বিভিন্ন ক্ষেত্রে প্রভাবিত করবে। দেবগুরু বৃহস্পতি 2025 সালের 14ই মে মিথুন রাশিতে সে কিন্তু প্রবেশ করবে, যার কারণে মকর রাশির জাতকদের শিক্ষা বৃদ্ধি পাবে, উচ্চশিক্ষা, বিদেশ গমন, শিক্ষা দ্বারা ভালো চাকরি বাকরি পাওয়া, সম্মানজনক জায়গায় সে কিন্তু পাবে। কর্মস্থলে তার সমস্যা সমাধান করতে পারবে, ঊর্ধ্বতন কর্মকর্তার ভালোবাসা সে পাবে, মনের মতো জায়গায় সে একটা চাকরি বাকরি পাওয়ার বেকারদের যে চমৎকার যোগ রয়ে গেছে মকর রাশি, সেটা কিন্তু শিক্ষা তার বাড়বে, বৃদ্ধি বাড়বে এবং প্রসারের তার ব্যবসা বাণিজ্যের প্যাকেট মানে প্রসারও তার ঘটবে, ব্যবসা বাণিজ্য তার ছড়িয়ে পড়বে চারিদিক থেকে। 2025 সালে 18ই অক্টোবর গুরু কর্কট রাশিতে প্রবেশ করবে, যা পরিবারের আবেগজনিত বিষয় কল্যাণকে সমর্থন করবে। 2025 সালে 5ই ডিসেম্বর পর্যন্ত সেখানে সে থাকবে এবং কিছু কিছু সময় পশ্চাৎগমনের মধ্যেও মিথুন রাশি প্রবেশ করবে। নিচু মানসিকতার দিকেও কিন্তু মিথুন রাশি মাঝে মাঝে হীনমন্যতায় পরিচয় দিতে পারে। তবে মকর রাশির জাতক জাতিকাগণ মাঝে মাঝে তার, আমরা বারবার বলি, তার মানসিকতা ধরে রাখুন, সংকীর্ণতা, সমস্ত সংকীর্ণতা দিয়ে উপরে আসুন এবং আত্মীয় স্বজন সবাইকে সম্মান দেওয়ার চেষ্টা করুন। ছোট ভাই বোন বড়দেরকে সম্মান শ্রদ্ধা আপনি দেন, যার জন্য আপনি পান। তবে মাঝে মাঝে বিচ্যুতি এই সময় একটু ঘটতে পারে, সেই দিকে লক্ষ্য রাখবেন, সম্মান প্রদর্শন করতে হবে, তাহলে ভালোবাসা আপনি পাবেন এবং আপনি আপনার জায়গায় একটা চমৎকার অবস্থানের মধ্য দিয়ে ধাবিত হবে। তাছাড়াও আপনার বিশেষ করে 5ই এপ্রিল 2025 সালে শুক্রবার চাঁদ সারাদিন মিথুন রাশিতে কিন্তু গোচর করছে। অতএব জ্যোতিষ পঞ্জিকা মতে আপনার কিন্তু আপনার কাল চৈত্র শুক্লা সপ্তমী তিথি, এই কাল শুক্রবারের পরই শোভনা যোগের আপনার কিন্তু মকর রাশির জাতক ও জাতিকাগণের একটা চমৎকার উন্নতির মধ্যেও কিন্তু রয়ে গেছে। তাছাড়াও আপনারা জানেন মকর রাশির জাতক ও জাতিকাগণের আপনার সৌভাগ্য যোগ এবং বৃহস্পতির একটা পূর্ণ আশীর্বাদ, সেও কিন্তু মকর রাশির জাতক ও জাতিকাগণ পাবে। এই শুভ যোগের ফলে ফল দেবে কিন্তু শনি, তাকে আকস্মিক সম্মান বৃদ্ধি, যশ বৃদ্ধি এবং ইচ্ছা শক্তি পূরণে সাহায্য করবে বড় ঠাকুর। আপনার কোনো কোনো কাজ যদি দীর্ঘদিন ধরে অমীমাংসে থাকে, সে কাজগুলো আপনার হাতের মধ্যে চলে আসবে। অবিবাহিতদের বিবাহিত জীবনেও কিন্তু আপনার সমস্যা থেকে দূর হবে। চাকরি জীবনে নানান ধরনের সুযোগ সুবিধা আপনি পাচ্ছেন। আপনার বেতন বৃদ্ধি হওয়ারও একটা যোগ কিন্তু পড়ে গেছে মকর রাশির জাতক ও জাতিকাগণ। এবং এই সময় আপনি কোনো সরকারি কাজে আবেদন করতে পারেন, আপনার আর্থিক অবস্থাও মজবুত কিন্তু আপনার হবে। তাছাড়া আমরা যদি বৈদিক জ্যোতিষশাস্ত্র নিয়ে বলি, তাহলে শনিদেবকে ফল অনুযায়ী সে ফল দেন এবং মকর রাশি যেহেতু অত্যন্ত আপনার বিনয়ী এবং গুরুজনকে সম্মান করে, সেই জন্যই মকর রাশিকে পরিপূর্ণভাবে সে কিন্তু পূর্ণ আশীর্বাদ প্রদান করবে। শনি একটি রাশি থাকে প্রায় 2.5 বছর। বর্তমানে শনি কুম্ভ রাশিতে অবস্থিত করছে এবং 29শে মার্চ বৃহস্পতি রাশিতে প্রবেশ করবে। শনি 2025 সালে মীন রাশিতে প্রবেশ করে শশ রাজযোগ গঠিত করছে মকর রাশির জাতক ও জাতিকাগণের ভাগ্য সম্পদ উন্নতির দিকে ধাবিত করবে। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।